সুনীল চাইবেন হামজাকে তার পজিশনে ব্যস্ত রাখতে, হামজাও চাইবেন সুনীলকে ফু দিয়ে উড়িয়ে দিয়ে আক্রমণে যেতে। এমন একটি যুদ্ধ দেখা যাবে এশিয়ান ফুটবল অঙ্গনে। আগামী পঁচিশ মার্চ এশিয়ান কাপ ফুটবলে বাংলাদেশ ভারত ম্যাচের উত্তেজনার পারদ বাড়িয়ে দিয়েছে ভারতের একটা সিদ্ধান্ত। ভারতকে ঠেকাতে বাংলাদেশের পরিকল্পনা যখন চূড়ান্ত রূপ ধারণ করতে যাচ্ছিল, তখনই ভারতীয় ফুটবল বোমা ফাটালো। জাতীয় দল থেকে অবসরে থাকা ফুটবলার চল্লিশ বছর বয়সী সুনীল ছেত্রীকে পুনরায় জাতীয় দলে ফিরিয়ে আনা হয়েছে। বাংলাদেশের বিপক্ষে খেলতে চূড়ান্ত প্রস্তুতি নিতে শুরু করেছে Sunil Chhetri. বাংলাদেশের ফুটবলে নতুন ফুল ফুটতে যাচ্ছিল। ইংলিশ লিগের ফুটবলার বাংলাদেশি বংশোদ্ভূত Hamza Choudhury ভারতের বিপক্ষে খেলবেন, সেটি সময়ের অপেক্ষা। ভারত ধরে নিয়েছিল হামজা মানেই একজন অভিজ্ঞ ফুটবলারের আগমন, বাংলাদেশের জন্য শক্তি অনেক গুণ বেড়ে যাওয়া। হামজা ডিফেন্সিভ মিডফিল্ডার হলেও বাংলাদেশের জার্সি গায়ে হামজা আক্রমণে যাবেন সেটা নিশ্চিত। তিনি জীবন বাজি রেখেই খেলবেন সেটা নিশ্চিত করে বলাই যায়। এমন একজন অভিজ্ঞ ফুটবলার মাঠে থাকলে সেটা প্রতিপক্ষের জন্য আতঙ্ক। সব দেখে শুনে চোখ কান বন্ধ রাখেনি ভারত। তারাও বুঝে শুনে দেখেছে হামজাকে রক্ষণভাগে বোতলবন্দি করতে পারেন এমন একজনই দরকার। ভারতীয় ফুটবলে গুঞ্জন ছিল Sunil Chhetri থাকলে চিন্তাই থাকত না, কিন্তু সুনীল গত বছরের ছয় জুন কুয়েতের বিপক্ষে ম্যাচ খেলে জাতীয় দলের জার্সি খুলেছিলেন। এ মৌসুমে বেঙ্গালুরু এফসিতে খেলেছেন সুনীল, বারোটি গোল করেছেন তিনি। সুনীলের অবসরের পর ভারতীয় ফুটবল আন্তর্জাতিক ম্যাচ জিতেনি। কোচ মানালো মার্কুয়েজ দেখলেন বাংলাদেশের বিপক্ষে সুনীলের পারফরমেন্সের আমলনামা চমৎকার। বাংলাদেশের বিপক্ষে ভারত যত ম্যাচ জিতেছে তার সিংহভাগ কৃতিত্ব সুনীলের। এমনকি ভারতের বিপক্ষে যত ম্যাচে বাংলাদেশ জয়ের পথে এগিয়ে যাচ্ছিল, সেই ম্যাচ থামিয়ে দিয়ে জয় ছিনিয়ে নিয়েছিলেন সুনীল। শেষ মুহূর্তে গোল করে সুনীল ভারতকে বাঁচিয়েছেন। তার সাফল্য ভারতীয় ফুটবল আকাশে জ্বলজ্বল করছে। বিপরীতে Hamza Choudhury বর্তমান দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় তারকা। হামজাকে ঠেকাতে ভারতের গলায় দড়ি পড়বে সেটা বোঝাই যায়। সর্বশেষ পাঁচ ম্যাচে চারটি ড্র ও একটিতে জয় সুনীল ছেত্রীদের। ভারত বাংলাদেশের গত পাঁচটি ম্যাচের ফলাফলই বলে দেয় এই ম্যাচটি কঠিন হবে। আর এই ম্যাচের মধ্যমণি হয়ে থাকবেন Hamza Choudhury ও Sunil Chhetri, তা আর বলার বাকি থাকে না। আপনাদের মতে কে সেরা, Sunil Chhetri নাকি Hamza Choudhury? কমেন্টস করে জানাবেন। ম্যাচটি দেখার আমন্ত্রণ রইল। আর ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।